উচ্চ মাধ্যমিক ইতিহাস সিলেবাস 2026। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব তোমাদের এই যে সিলেবাস, অর্থাৎ সেমিস্টার 4, অর্থাৎ তোমাদের শেষ সেমিস্টার বা লাস্ট সেমিস্টারের সিলেবাস কি রয়েছে। সঙ্গে দেখে নেব এই সিলেবাসের মধ্যে টোটাল ইউনিট কতগুলো, টোটাল চ্যাপ্টার কতগুলো, কোশ্চেনের প্যাটার্ন কেমন হয়, অর্থাৎ তোমাদের এই সেমিস্টারে প্রশ্নগুলো কেমন ধরনের প্রশ্ন হবে, যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়ের মধ্যে কোন অধ্যায় থেকে কোন প্রশ্ন পড়বে, অর্থাৎ 3 নম্বরের প্রশ্ন, 4 নম্বরের প্রশ্ন এবং 8 নম্বরের যে প্রশ্নগুলো হবে, কোন অধ্যায় থেকে 8 নম্বরের প্রশ্ন আসবে আর কোন অধ্যায় থেকে কটা করে 3 নম্বর বা 4 নম্বর প্রশ্ন আসবে। সেই সঙ্গে দেখে নেব যে তোমাদের যে এই সেমিস্টারে তিনটে বা চারটে অধ্যায় রয়েছে, 3, 4, 5, 6, সেই চারটে অধ্যায়ের যে সিলেবাস তার সম্পূর্ণ বাংলা ব্যাখ্যা এবং সেই সিলেবাসের কোন কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। সেই সঙ্গে দেখে নেব তোমাদের এই সেমিস্টারে গুরুত্বপূর্ণ কয়েকটি বই এবং পরবর্তী ভিডিওতে আমরা দেখে নেব এই যে সিলেবাস, এই সিলেবাসের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন। তো চলো দেখে নিই আজকের এই ভিডিওর বিষয়বস্তু কি রয়েছে। দেখো তোমাদের চারটে ইউনিট, এক্ষেত্রে ইউনিট 3 রয়েছে, 4 রয়েছে, 5 রয়েছে এবং 6 রয়েছে। এই চারটে ইউনিট মিলিয়েই তোমাদের কিন্তু এই সেমিস্টার। দেখো তোমাদের প্রথম ইউনিট বা ইউনিট 3-তে রয়েছে যে মেন হেডিং, সেটি হলো বিদ্রোহ ও ব্রিটিশ রাজ। তো এর মধ্যে যে একাধিক সাব টপিক রয়েছে, যেমন দেখো 1857 সালের মহাবিদ্রোহ, এই বিদ্রোহের যে বিষয়বস্তু অর্থাৎ এই বিদ্রোহের কারণগুলো, এই মহাবিদ্রোহের স্বরূপ, বিদ্রোহের বিস্তার, ফলাফল, ব্যর্থতা প্রভৃতি বিষয় রয়েছে এই প্রথম ইউনিটের মধ্যে। দেখে নেব পরবর্তী ইউনিট, ইউনিট 4। এই ইউনিটের মেন হেডিং হলো জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ। তোমাদের বলে রাখি, দেখো তোমাদের এই যে চারটে ইউনিট রয়েছে, 3, 4, 5, 6, এর মধ্যে থেকে কিন্তু এই 4 নম্বর ইউনিটটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় ইউনিট। দেখে নাও এই ইউনিটের মধ্যে কি কি রয়েছে। তো এই ইউনিটের একটা অধ্যায় রয়েছে আলিগড় আন্দোলন, মুসলিম লীগের উত্থান এবং হিন্দু মহাসভার উত্থান। তো এই অধ্যায়ের যে সাব টপিকগুলো রয়েছে সেগুলো দেখে নাও। আলিগড় আন্দোলন, এক্ষেত্রে সৈয়দ আহমেদ খানের ভূমিকা, দ্বিজাতি তত্ত্বের উত্থান, মুসলিম লীগের উদ্ভব, হিন্দু মহাসভার প্রতিষ্ঠা, ভারতের বিচ্ছিন্নতাবাদী রাজনীতির উদ্ভব, পাকিস্তান গঠনের পথে পথ চলা। তো এই গেল এই ইউনিটের প্রথম অধ্যায় বললে চলে বা প্রথম চ্যাপ্টার। আরও কয়েকটি চ্যাপ্টার রয়েছে, দেখো পরবর্তী চ্যাপ্টার এই ইউনিটের। দেখো 1917-র পূর্বোত্তর পর্ব থেকে স্বাধীনতা লাভ পর্যন্ত, এটি পরবর্তী চ্যাপ্টার, ইউনিট নয় কিন্তু এই সমস্ত কিছু চলছে চতুর্থ ইউনিটের মধ্যে। যেমন দেখো জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা, নরমপন্থী চরমপন্থী উত্থান, সুরাট বিচ্ছেদ, বিভিন্ন অঞ্চলে বিপ্লবীবাদী আন্দোলন। পরের আবার পরবর্তী চ্যাপ্টার দেখো, প্রত্যেকটা কিন্তু চতুর্থ ইউনিটের মধ্যেই রয়েছে। তোমরা এগুলো সুন্দর করে গুছিয়ে খাতায় লিখে নিও। ভারতের উপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব, গান্ধীজির উত্থান, সত্যাগ্রহ আন্দোলন, আইন অমান্য আন্দোলন প্রভৃতি। আরও একটি চ্যাপ্টার রয়েছে, দেখে নাও।
স্বাধীনতার পূর্ব লক্ষণ বা পূর্বাভাস, এক্ষেত্রে নেতাজি সুভাষচন্দ্রের ভূমিকা, আজাদ হিন্দ ফৌজের গঠন, নৌবিদ্রোহ প্রভৃতি, সরি এটা হবে প্রভৃতি আন্দোলন। তো এই গেল চতুর্থ ইউনিট। তোমাদের বলি, আবারও বলছি, এই চতুর্থ ইউনিট তোমাদের কিন্তু সবচেয়ে বড় ইউনিট এবং এখান থেকে প্রশ্ন আসবে বেশি, সেটি আমি পরে আলোচনা করছি। চলো দেখে নিই পরবর্তী ইউনিট অর্থাৎ ইউনিট 5। দেখে নাও পঞ্চম ইউনিটের কি রয়েছে। দেখো ইউনিট 5-এর মূল বিষয়বস্তু হলো সংবিধানের গঠন। এক্ষেত্রে এই ইউনিটের মধ্যে যে অধ্যায়টা রয়েছে সেটি হলো নবযুগের সূচনা, স্বাধীনতা উত্তর ভারত, এবং তার ভিতরে যে আলোচনাগুলো রয়েছে বিষয়বস্তু সেটি হলো দেখো সংবিধান রচনা, এর বৈশিষ্ট্য, গণপরিষদ, জোট নিরপেক্ষ আন্দোলন, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, বিভিন্ন পরিকল্পনা কমিশন প্রভৃতি। তোমাদের বলি এই যে ইউনিটগুলো রয়েছে এবং এর তলায় যে সাব ইউনিটগুলো রয়েছে বা একাধিক অধ্যায়গুলোর মধ্যে যে পয়েন্টগুলো রয়েছে, এই প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আমি কিন্তু তোমাদের এই বছরের জন্য বা এই সেমিস্টারের জন্য সাজেশান কিছুদিনের মধ্যেই আপলোড করে দেবো, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, উত্তর সহ আপলোড করে দেওয়ার চেষ্টা করব। যতটা সম্ভব হবে তোমরা সঙ্গে থেকো। দেখে নেবো পরবর্তী ইউনিট বা লাস্ট ইউনিট। দেখো 6 নম্বর ইউনিট কি বলছে, রাষ্ট্র গঠন এবং সেই সম্পর্কিত বিভিন্ন দিক। এক্ষেত্রে মেন হেডিংয়ের তলায় যেটা রয়েছে অর্থাৎ অধ্যায় 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধ। এক্ষেত্রে ভারত পাকিস্তানের মধ্যে সম্পর্ক, স্বাধীন বাংলাদেশের উত্থান, ভাষা আন্দোলন, সিমলা চুক্তি প্রভৃতি বিষয়গুলো এখানে রয়েছে। তো এই গেল তোমাদের সিলেবাসের বাংলা আলোচনা, বা এই হচ্ছে তোমাদের মূল সিলেবাস। এই সিলেবাসের উপর তোমাদের পড়তে হবে। এবার দেখে নেব কোশ্চেন প্যাটার্ন কেমন হবে এবং কোন অধ্যায় থেকে কত প্রশ্ন আসবে এবং কোন কোন অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে এবং টিকা টাইপ প্রশ্ন আসবে। চলো দেখে নিই। দেখো তোমাদের পরীক্ষা হবে টোটাল মার্কস 40 অর্থাৎ 40 নম্বরে। এক্ষেত্রে তোমাদের 4টে ইউনিট। দেখো ইউনিট 3-তে রয়েছে 7 নম্বর, অর্থাৎ ইউনিট 3 থেকে 7 নম্বরের প্রশ্ন আসবে, টোটাল 7। এবং ইউনিট 4 থেকে টোটাল 19 নম্বর প্রশ্ন আসবে। কেন তোমাদের বলছিলাম, এখন তোমরা বুঝতে পারছো যে 4 নম্বর ইউনিটটা কেন এত বড়। তোমাদের এই 4 নম্বর ইউনিট থেকে কিন্তু 19 নম্বর প্রশ্ন আসবে। এবং পরবর্তী যে দুটো অধ্যায় রয়েছে বা ইউনিট রয়েছে 5 এবং 6, এই দুটো থেকে কিন্তু 7 7 করে প্রশ্ন আসছে, অর্থাৎ 3 7 21 এবং 19, এই মোট 40। তাহলে তোমরা দেখতে পাচ্ছ ইউনিট 4টা কিন্তু অনেকটা বড় অধ্যায়, সেজন্যই এখান থেকে 19 নম্বরে কিন্তু প্রশ্ন আসছে। এবার চলো দেখে নিই কোন অধ্যায় থেকে কেমন প্রশ্ন আসবে, অর্থাৎ 4 নম্বর 3 নম্বর কোন কোন অধ্যায় থেকে আসছে এবং 8 নম্বরের প্রশ্ন কোন অধ্যায় থেকে আসবে। দেখো তোমাদের ইউনিট 3, এখান থেকে দেখো মার্কস 3 একটি, অর্থাৎ 3 নম্বরের প্রশ্ন আসবে একটি এবং 4 নম্বরের প্রশ্ন আসবে একটি, অর্থাৎ 3 এবং 4 করে একটি একটি প্রশ্ন কিন্তু এখান থেকে আসছে, মোট 7 নম্বর। একইভাবে দেখো ইউনিট 4 থেকে কেমন কোশ্চেন আসছে।
দেখো আগেই তোমরা জানতে পেরেছো যে এই ইউনিট থেকে আসছে 19 নম্বরের প্রশ্ন। দেখো কেমন কেমন প্রশ্ন আসছে। 3 নম্বরের একটা প্রশ্ন, 4 নম্বরের দুটি প্রশ্ন এবং 8 নম্বরের একটি প্রশ্ন, অর্থাৎ 3 একে 3, 4 দুগুণে 8, 8 একে 8, এই মোট মিলিয়ে হচ্ছে 8 8 16, 3 19। এই প্রসঙ্গে বলি, এই যে 8 নম্বরের একটা প্রশ্ন আসবে, এটা কিন্তু শুধুমাত্র এই ইউনিট 4, এই 4 নম্বর ইউনিট থেকেই কিন্তু আসবে, অন্য কোনো ইউনিট থেকে 8 নম্বরের প্রশ্ন আসবে না। এমনকি এই যে 8 নম্বরের প্রশ্নটা আসবে, এটা 8 নম্বর প্রশ্ন হতে পারে, আবার 5 + 3 এমনও হতে পারে, আবার 4 + 4 এমনও হতে পারে। অর্থাৎ যে একটাই প্রশ্ন 8 নম্বরে আসবে এমন নাও হতে পারে, কেটে কেটে দুটো প্রশ্ন মিলিয়ে কিন্তু 8 নম্বর হতে পারে, 5 3 কিংবা 4 4 করে। তো এই গেল 19 নম্বর। দেখে নেবো পরবর্তী ইউনিট কি রয়েছে। দেখো ইউনিট 5-এ কি রয়েছে। দেখো এখানেও কিন্তু সেম একইভাবে 3 নম্বরের মতো 3 নম্বরের প্রশ্ন একটা করতে হবে এবং 4 নম্বরের প্রশ্ন একটা করতে হবে, অর্থাৎ 3 আর 4 7। দেখো পরবর্তী ইউনিট বা শেষ ইউনিট প্রশ্ন কিন্তু একইভাবে থাকছে, 3 নম্বরের একটা এবং 4 নম্বরের একটা, সেই মিলিয়ে হচ্ছে 7 নম্বর প্রশ্ন। এবার দেখে নেবো তোমাদের তাহলে 3 নম্বরের কটা প্রশ্ন করতে হবে আর 4 নম্বরের কটা প্রশ্ন করতে হবে, দেখে নাও। দেখো আমি তোমাদের সুবিধার জন্য এগুলো ডিসকাস করছি সুন্দরভাবে বা গুছিয়ে গুছিয়ে, তোমরা এগুলো চাইলে খাতায় সুন্দর করে লিখে নিও, তাতে করে তোমাদের সুবিধা হবে। তাহলে তোমরা দেখলে 4টে ইউনিট মিলিয়ে তোমাদের 3 নম্বরের প্রশ্ন করতে হচ্ছে মোট 4টি, অর্থাৎ 3 4 12, এবং 4 নম্বরের প্রশ্ন করতে হচ্ছে 5টি, অর্থাৎ 4 5 20, এবং 8 নম্বরের প্রশ্ন করতে হবে একটি, অর্থাৎ 8। এই 12 8 20 আর 20 40, এই হচ্ছে তোমাদের মূল বিষয়বস্তু, তোমাদের সিলেবাসের কোশ্চেন প্যাটার্ন এবং বা সিলেবাসের বাংলা বিষয়বস্তু। এবার দেখে নেব তোমাদের এই সেমিস্টারে গুরুত্বপূর্ণ কয়েকটা বই।
তো এই সিলেবাসের উপর ভিত্তি করে গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশান আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো, তোমরা সেটা দেখে নিও। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ লাইক করো এবং হাইপ করতে ভুলো না।